আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমাকেও আল্লাহ পাক অনেক ভালো রাখছে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের সকালবেলার নাস্তা চলতেছে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এটা হচ্ছে সকালবেলার নাস্তা। আমাদের এই গরুটা এখনো অবিকৃত আছে। এই যে এই গরুটা, এটা কোনো ভাই যদি লাইভ ওয়েটে নিতে চান নিতে পারবেন, ঠিকাতে নিতে চাইলেও নিতে পারবেন, আইসা দেখে নিবেন, সমস্যা নাই। এই হলো গরুর অবস্থা। গরুটার ওজন মোটামুটি এখন প্রায় 500 কেজির মতো আছে আর কি। মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুটাম দেহের গরু সব। বুটের ছোলা, গমের ভুসি, ধানের গুঁড়া, এগুলাই আমাদের গরুর প্রতিদিনের খাবার। মাশাআল্লাহ। খাও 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 খাও, আমাদের টাকা থেকে না, খাও। এদিকেও আমাদের ছোট ছোট দুইটা গরু আছে অবিকৃত। এই হলো একটা, হলো দেশাল, 2 দাঁতের গরু, দেশাল ছোট। এগুলাও লাইভ ওয়েটে নিতে পারবেন।
এই ছোট গরুগুলা লাইভ ওয়েট 450 টাকা করে চাওয়া আর কি। এখানে অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। ওগুলো 2 দাঁত করে বয়স। এটার ওজন আছে মোটামুটি 300 কেজির কাছাকাছি। যদি কোনো ভাই দেখতে চান অবশ্যই ফোন দিতে পারেন। আর এই গরুটার ওজন আছে 200 কেজি প্লাস আর কি। এই গরুটার ওজন, এটাও 2 দাঁতের দেশাল শাহিওয়াল ছোট। মোটামুটি আমাদের এই 3টা গরু অবিকৃত আছে, আর বাদ বাকি গরুগুলো সবই বিকৃত। রফিক ভাই, আমার গলাটা খুব শুকাইছে, কি করবেন? দিয়ে দিবেন? দেন, মুহূর্তে ঘুরে দিয়ে দেন, যান দেন দিয়ে। শালা এত খিসোবার পারে এটা মানুষ পাগল হয়ে যাবো। আর পিছনে একটা কামলা দেন না বাঙ্গুরে, সারাদিনই না দেয় না দেয় আর পাড়ায় চেগা চেগা করে থুয়ে দেয়। এত কোনদিন গেদর থাকে না গরু। এই কালারটা হইলো বাচ্চা ভাই, এই যে কালারটা ষাঁড় বাচ্চা, খায় পুরা দমে। এই যে খায়া দেখেন পেট কি অবস্থা করছে, দেখছেন? গুড়া ভুসি খাইছে পুরা দমে। এটা হলো বাচ্চা, ষাঁড় বাচ্চা, 100 100 বাচ্চা। এই যে আর তাও মেলা মোড়া মোড়া আছে। ওই আর এই যে হলো মাও, মাও হইলো এই যে, এই যে হলো মাও, খায় খুব, খাওয়ার রাক্ষস। ও মুখ দিয়ে যায় দেখাই খারান। এই যে হলো মাও, এই হলো মাও। সকালে আজকে 7টা বানাইছি, 7টা, 6টা 7টা, 6টা 7টা। কাঁচা ঘাস দিলে একটু বাড়বো, কমবো না। লন যাই ভাই, বাস কয়টা দেখলে শিকল লাগা দেন, তালা দেন গোনা ঘর এনে তো আসছি।
এই যে ব্যাগখানি দেন, এই যে দৌড়াইছে দেখছেন, বাস নেন গা কয়টা দেন। এই যে এন্না ডাইল কাইটা দিয়া এন্না ডাইল রাইহা লাভ নাই, কাঁচি নিলে ভাই বেশি ভালো হইতো। দেন কাইটা ডাইল ওটা, মানে নিচ মিহি ডাইল না রাহাই ভালো। উহুর মিহি থাকে যেটা কেটে এই যে এটা এন্নার নিকে আরো মনে করেন যে সমস্যাই থাকে। উহুরে ধরুক গা, জাংলা তো ধরা হারে ধরুক গা, নিচ থেকে ধরা শুরু করে দিস. ঠিক আছে কি না? এটা কি গাছ না কি?
গাছ।
বাইন্দা দেন।